আপনারা যে কোনো মাল, অর্থাৎ ইলেকট্রিক কুকারিজ আইটেম, গ্যাসের চুলা, rice cooker, blender, oven, field, other যত ধরনের প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইস, একদম পাইকারি প্রাইসে নিতে পারবেন।
জনপ্রিয় কিন্তু হচ্ছে একটা মনে হয়।
বেশ জনপ্রিয় একটা ব্লেন্ডার, 1600 ওয়াট, 22,000 RPM এর মোটর বসানো আছে, ডাবল বল বিয়ারিং মোটর দেওয়া আছে, অটো সার্কিট ব্রেকার তো থাকে, প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবল আমার কাছে।
ওকে, এই যে প্রতিটা পার্টস কিন্তু ওনার কাছে অ্যাভেলেবল আছে।
অর্থাৎ আপনার কি পার্টস লাগবে প্রত্যেকটা অরফাটের, যে আমি যে ইনপুটার যে ব্লেডগুলো দেওয়া আছে, হেভি কন্ডিশনের ব্লেড বসানো আছে, এক্সট্রা একটা বুশ ফ্রি দেওয়া আছে, তিনটা ক্লিপ ফ্রি দেওয়া আছে এবং বিগ বিগ সাইজের দুইটা জার হবে। আপনার শপে আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছেন, দেশি বিদেশি চায়না মিলা যা চাচ্ছেন সবগুলো প্রোডাক্ট ইনশাআল্লাহ আমার কাছে অ্যাভেলেবল পাবেন।
সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ওনাদের কাছ থেকে ইম্পোর্টারের এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকে আমি আপনাদেরকে খোলাসাভাবে সকল ডিটেলস কিন্তু হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব। তো Crockeries Place থেকে আমাদের সাথে নাজমুল দাদা আছেন, কেমন আছেন দাদা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা সবাই?
এই তো দাদা আছি, বেশ ভালো আছি।
সকল ব্যবসায়ী ভাইদের জন্য Crockeries Place থেকে আজকে আমার প্রথম অবস্থায় আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ স্পেশাল ভিডিও এই কারণে আমার মনে হয় না বাংলাদেশের সেকেন্ড কেউ এ পর্যন্ত যে ডিরেক্টলি ইম্পোর্টার হয়েও, অর্থাৎ দোকানদারের সুবিধার ক্ষেত্রে যারা ব্যবসা করতে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে, তাদের সুবিধার ক্ষেত্রে ডিরেক্টলি একদম গোডাউনে নিয়ে আসে, অর্থাৎ ডিরেক্টলি আপনাদের হাতে প্রোডাক্টটা পৌঁছায় দেওয়ার জন্য আজকের এই ছোট্ট একটা ভিডিও নিয়ে আসা। প্লিজ সবাই কষ্ট করে ভিডিওটা দেখবেন এবং আপনি এবং আপনার আশেপাশে যে ভাই ব্রাদার আছে ব্যবসা করতে চাচ্ছে প্লাস ব্যবসা করতেছে তাদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। ডিরেক্টলি রিজনেবল প্রাইস, অর্থাৎ ডিরেক্টলি ইম্পোর্টেড প্রোডাক্ট ইম্পোর্টারের কাছ থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনাদের শপে নিয়ে আপনারা ডিরেক্টলি খুচরা বিক্রি করতে পারবেন। একদম একদম মাঝখানে যে 2-3 হাত চেঞ্জ হয়, এই 2-3 হাত চেঞ্জের যে রেটটা, যে প্রাইসটা আপ ডাউন খায়, সেই প্রাইসটা থেকে আজকে একদম ধামাকা ডিসকাউন্টে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই আপনার এখানে আসলে আমরা কি কি প্রোডাক্ট পাবো ভাই সেটা শুরুতে বলেন।
আসলে আমি মেইনলি হচ্ছে আমি আপনাকে বলি শোনেন, আমাদের হচ্ছে নিজেদের কিছু ব্র্যান্ড আছে। যেমন নিজেদের ব্র্যান্ড বলতে আমরা নিজেরা যেহেতু ইনপুট করি, এর আগে দোকানের যে ভিডিওগুলো ছিল আমার, অনেকেই আমার কমেন্টে আসছেন প্লাস অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনারা যে ইম্পোর্টার, আপনাদের যে একটা দোকান আছে কিংবা একটা শপ আছে, শপটাতে তার 2-4 পিস সবকিছু মালই আছে অ্যাভেলেবল, কিন্তু ইম্পোর্টার হতে লাগলে তো বিগ ধরনের অ্যামাউন্ট কিংবা বিগ ধরনের গোডাউনের প্রয়োজন হয়। এটা তো আমাদের ছোট্ট একটা গোডাউন, মাত্র 1000 স্কোয়ার ফিট গোডাউন। আমাদের আরো এরকম 3টা গোডাউন আছে, ফুললি ফুল লোডেড মাল দেওয়া আছে। আপনারা যে কোনো মাল, অর্থাৎ ইলেকট্রিক কুকারিজ আইটেম, গ্যাসের চুলা, rice cooker, blender, oven, field, other যত ধরনের প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইস, একদম পাইকারি প্রাইসে নিতে পারবেন। আমাদের নিজেদের যে প্রোডাক্টগুলো আছে, আমরা নিজেরা যে মালগুলো ডিরেক্টলি ইনপুট করি, সেটা হচ্ছে আমাদের ভাইরাল যে ব্লেন্ডারটা, ওয়ারফাটে 1600 ওয়াটের স্টিল বুশের যে ব্লেন্ডারটা, দোকানদার ভাইরা তো সবাই জানেন যে এই প্রোডাক্টটা সম্পর্কে আসলেই কেমন চলতেছে, আপনার হচ্ছে অনলাইন অফলাইন মিলা বাংলাদেশে এখন কেমন ভাইরাল একটা প্রোডাক্ট আমরা সবাই জানি। এটা হচ্ছে অরফাটের 1600 ওয়াটের ব্লেন্ডার। এটা হচ্ছে অরফাটের 1600 ওয়াট ব্লেন্ডার, স্টিল বুশের যে ব্লেন্ডারটা, এটা হ্যাঁ বেশ জনপ্রিয় একটা ব্লেন্ডার।
ওকে, মানে বেশ জনপ্রিয় কিন্তু হচ্ছে একটা মনে হয়।
1600 ওয়াট, 22,000 RPM এর মোটর বসানো আছে, ডাবল বল বিয়ারিং মোটর দেওয়া আছে, অটো সার্কিট ব্রেকার তো থাকছে। আর সবচেয়ে 1600 ওয়াটের যে ব্লেন্ডারের সুবিধাটা হচ্ছে, 1600 ওয়াট ব্লেন্ডারটা আমি এখানে জাস্ট একটু আপনাকে বক্সটা দেখাই। দেখেন বক্সটা, এখানে বক্সের উপর সম্পূর্ণ ডিটেলসটা লুক দেওয়া আছে। প্লাস এইখানটায় আপনি দেখেন যে ব্লেডগুলো দেওয়া আছে, হ্যাভি কন্ডিশনের ব্লেড বসানো আছে, এক্সট্রা একটা বুশ ফ্রি দেওয়া আছে, তিনটা ক্লিপ ফ্রি দেওয়া আছে এবং বিগ বিগ সাইজের দুইটা জার হবে। অর্থাৎ এতদিন যে ব্লেন্ডারগুলো ব্যবহার করতাম, সর্বোচ্চ আমরা ব্লেন্ডারগুলোতে একসঙ্গে 500 ml 600 গ্রাম পর্যন্ত করতে পারতাম, কিন্তু একসঙ্গে 3 কেজি পর্যন্ত আদা রসুন পেঁয়াজ পেস্ট করা যায় এবং 100% ball bearing motor, 100% copper coil, 100% cooling fan লাগানো আছে এবং স্টিল বোর্ড সবচেয়ে বড় সুবিধা। সো স্টিল এই ব্লেন্ডারগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া যে দুটা নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনাদের ঠিকানা পৌঁছে দিলে পারে সম্পূর্ণ যে কোনো ধরনের ট্রান্সপোর্ট অথবা যে কোনো ধরনের আপনার ঠিকানা অনুযায়ী আমরা যে কোনো প্রোডাক্ট পৌঁছে দেবো।
ওকে,
অরফাটের 1600 আমার কাছে বর্তমানে হিউজ পরিমাণে আছে।
মানে অনেক কিন্তু কোয়ান্টিটি কিন্তু আছে কিন্তু, মানে এটা জাস্ট হচ্ছে ওনাদের জাস্ট একটা গোডাউনের চিত্র আমি আসলে তুলে ধরছি।
এইখানে গোডাউনের চিত্র, এইখানে আপাতত আমার স্টক আছে 900 কার্টুন, অর্থাৎ প্রত্যেকটা কার্টুনে তিনটা করে মাল থাকে। 900 কার্টুনে যে কয় পিস মাল হয় এই গোডাউনটায় আছে, আদার্স বাইরে যে গোডাউনগুলো আছে সেগুলো তো আছেই, 1600 ওয়াটের প্রোডাক্টগুলো পাচ্ছেন।
ওকে ভাই, এই যে ব্লেন্ডার, আমি একটা জিনিস জানার আছে ভাই, এই যে ব্লেন্ডার গুলো আছে এগুলো মানে মিনিমাম কত পিস নিতে হবে বা কিভাবে নিতে হবে?
এছাড়া জি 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 এটা যারা আপনারা মিনিমাম কার্টুন নিতে হবে, মিনিমাম দোকানদার ভাই যারা আছেন তারা সর্বনিম্ন এক কার্টুন মাল নিতে হবে। আর এক কার্টুন মাল নিলে পরে আপনারা হোলসেল প্রাইসটাই নিতে পারবেন, অর্থাৎ যে কার্টুন রেটে ইনপুটের যে রেটটা সেই রেটটাই স্পেশাল রেটটাই আপনারা নিতে পারবেন।
ওকে,
আর আমি একটা ছোট্ট আজকে গোডাউনে আসছি এই কারণে, কেননা আমার এক বড় ভাই আছে রিসেন্টলি, খুব কাছের একটা বড় ভাই, অর্থাৎ উনি রেগুলার ভিডিওতে আসে, সবসময় ভিডিও আসে আমাদের অফার প্রোডাক্ট নিয়ে। মাঝখানে একটা ভিডিওতে আসছে যে আমাদের এই প্রোডাক্টগুলোর যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ এই বুশগুলো যদি নষ্ট হয়, প্লাস এই ঢাকনাটা যদি নষ্ট হয়, এই ভেজটা যদি নষ্ট হয়, তাহলে এগুলো নাকি বাংলাদেশে অ্যাভেলেবল না, অর্থাৎ ব্লেন্ডারটা ফালায় দিতে হবে আপনার এই ছোট্ট পার্টসের জন্য। কিন্তু আজকে আমি ভাই ওই ভাইটার জন্য ভিডিওটা নিয়ে আসা, প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবল আমার কাছে, অর্থাৎ আপনার কি পার্টস লাগবে প্রত্যেকটা অরফাটের, যে আমি যে ইনপুটার এটার জন্যই আমি এটা দেখানো, কি পার্টস লাগবে দাদা আপনার প্রত্যেকটা পার্টস অরপাটের অ্যাভেলেবল, যা বাংলাদেশের আমি 100% চ্যালেঞ্জ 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 নিয়ে বলতে পারতেছি, সেকেন্ড কোনো ম্যানের কাছে এই পার্টসগুলো পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে প্রতিটা পার্টস কিন্তু ওনার কাছে অ্যাভেলেবল আছে। ওকে, আপনারা পাবেন না। উনি কিন্তু হচ্ছে, আমি আবার বলে দিচ্ছি, সরাসরি ইম্পোর্টারের কাছে আছি। যারা হচ্ছে এই ব্লেন্ডার গুলো হচ্ছে সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, এগুলো চাহিদা সবসময় শীর্ষে অনলাইন জগতে। তো আপনারা যারা এটা নিয়ে আসলে ব্যবসা করতে চান, আমি বলছি সবার থেকে কমে নিতে পারবেন। যদি কথা বিশ্বাস না হয় আপনি একটা কল দিয়ে খোঁজখবর জেনে নেন, আসেন, কথা বলেন, নেন বা না নেন, এক কাপ কফি খেয়ে যান।
এছাড়া আপনারা বলতে পারেন যে ভাই আপনারা কি শুধু অফারটাই না, অফারটা যেহেতু আমাদের শপটা হচ্ছে এটা বিসমিল্লাহ টাওয়ার।
ওকে,
বিসমিল্লাহ টাওয়ার বাংলাদেশের এমন কেউ নাই যে জানে না বাংলাদেশে বিসমিল্লাহ টাওয়ারটা একটা হোলসেল বাজার, একটা পাইকারি বাজার। এই কারণেই জাস্ট পাইকারি রেটটাই, অবশ্যই পাইকারি রেটে আসবেন, কারণ আমি কোনো প্রোডাক্টের রেট নিয়ে আসবো না আপনাদের মাঝে। এই WhatsApp এ ফোন দিবেন, আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের আমরা রেট দেবো। যেমন এছাড়া যেগুলো প্রোডাক্ট প্রয়োজন আমাদের কাছে হিউজ পরিমাণে ইলেকট্রিক ক্যাটাল দেওয়া আছে, এসকেবির সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে, জাইফানের যে প্রোডাক্টগুলো আছে, জাইফানের প্রোডাক্টগুলো আছে, ফিলিপস, প্যানাসোনিক, ব্লেন্ডার, আবার এইখানে দেখেন গোডাউনটা সম্পূর্ণ লোটেড দেওয়া, অরফাট প্লাস আদার্স অন্য অন্য যে ব্লেন্ডার সবগুলো আছে। অর্থাৎ বাংলাদেশে এখন ভাইরাল যে ব্লেন্ডারগুলো প্রয়োজন যে কোনো ব্র্যান্ডের, আপনার শপে আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছেন, দেশি বিদেশি চায়না মিলা যা চাচ্ছেন সবগুলো প্রোডাক্ট ইনশাআল্লাহ আমার কাছে অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা আচ্ছা
ইনফ্রারেড সোলার হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। আমার নিজের যে ব্র্যান্ডটা আছে Sahara gold, Hawkins gold, Prestige gold, এইসব নামে যে চুলাগুলো আছে, সেই চুলাগুলো যারা কিনতে চাচ্ছেন প্লাস যারা কিনছেন, মাঝখানের যে হাতগুলো চেঞ্জ হয়েছে এই চেঞ্জটা আজকে বাদ দেন, একটু কষ্ট করে, যেহেতু সবাই অর্থাৎ ঢাকার ভিতরে যে ব্যবসায়িক ভাইরা আছেন সবাই বিসমিল্লাহ টাওয়ারে আসেন, আমি একটু কষ্ট করে আপনাদের রিকোয়েস্ট করতেছি, শুধু একটু আমার শপটা ভিজিট করেন, আমার শপটা একটু 1 মিনিটের জন্য আসেন, আমার শপটা একটু দেখেন। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, যে প্রাইসটা এতদিন যে প্রাইসে যে প্রোডাক্টগুলো কিনছেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট একটা রিজনেবল প্রাইসে পাবেন, আপনারা স্যাটিসফাই থাকবেন ইনশাআল্লাহ। সো আমি কথা বেশি বাড়াবো না, ছোট্ট একটা আমি এই জন্যই আসছিলাম যে আমাদের যে প্রোডাক্টগুলো শুধু গোডাউনে আসা, আমাদের আরো অনেক ভিডিও আছে, আমাদের শপে ভিডিও আসবে, শপের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন। আর যারা অরফাটের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, অরফাটের 3টা 4টা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল, অর্থাৎ অরফাটের 1200 ওয়াট, 800 ওয়াট, 1600 ওয়াট, 1600 ওয়াটের বল বিয়ারিং মোটর সহ যে মালটা, সে মালটা অ্যাভেলেবল। অরফাটের 2000 ওয়াট সামথিং আসছে, কিন্তু 2000 ওয়াটের কন্ডিশনটা 100% কোয়ালিটি সম্পন্ন না হওয়ার কারণে আমি 2000 ওয়াট নিয়ে আপনাদের মাঝে আসিনি। 1600 ওয়াটের কন্ডিশনটা 100% বেস্ট কন্ডিশন, এই জন্যই বারবার ঘুরে আসা আপনাদের কাছে। সো যার যেটা প্রয়োজন,
আচ্ছা, আপনাদের মানে সারা বাংলাদেশে কি ডেলিভারি করছেন কিনা?
হ্যাঁ আমাদের সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, অর্থাৎ একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত আপনার একটা ইলেকট্রিক দোকান আছে, আপনি একটা প্রোডাক্ট নিয়ে একটা প্রোডাক্ট নিয়ে আপনি দেখতে যাচ্ছেন যে আমি প্রোডাক্টটা বিক্রি করতে পারবো কিনা, আমার প্রোডাক্টটা আসলে কাস্টমারগুলো নিবে কিনা, তারাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে আপনার দোকান অর্থাৎ আপনার শপে প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার পরে আমরা টাকা নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। এজন্য এক্সট্রা একটা টাকাও দিতে হবে না, আপনার প্রোডাক্ট পাওয়ার পরে আপনি চাইলে পরে টাকা দিতে পারবেন। আর আমি আবারও রিকোয়েস্ট করতেছি, যারা ঢাকার মধ্যে আছেন, আমার নিউ মার্কেটের বড় কিছু ভাই আছেন, আদার্স ঢাকার মধ্যে যে সবগুলোতে আছেন, বিভিন্ন সবগুলোতে আছেন, অবশ্যই অবশ্যই একটু কষ্ট করে আমার Crockeries Place শপটা একটু ভিজিট করবেন, আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে, সো ভিউয়ার্সদেরকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন সবার কাছে আমি অনুরোধ করব, আমরা আসলে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য যে একটা ইম্পোর্টারের কাছে এসেছি, ওনার গোডাউনে এসেছি, কি কি মাল রয়েছে জাস্ট দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম।
একটু গ্যারান্টি আমি দিতে পারি সবার থেকে কমে আপনারা হচ্ছে ওনার কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। 10 হাত 12 হাত না করে এক হাতের থেকে মাল কিনেন, একদম কমে নিতে পারবেন, সবচেয়ে বেশি লাভও করতে পারবেন। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।